আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বে কায়নাত জুল জালালি ওয়াল ইকরাম আহকামুল হাকিমিন আমাদেরকে দ্বীনি কিছু আলোচনা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। আমি আপনাদের সম্মুখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ পাঁচটি নসিহত সম্পর্কে আলোচনা করব, যেই পাঁচটি উপদেশ নসিহত একজন মুমিন হিসেবে, একজন মুসলমান হিসেবে প্রত্যেকটা মুমিন মুসলমানের মধ্যে থাকা আবশ্যক, অপরিহার্য। কেননা সে একজন মুমিন, সে একজন পাক্কা মুসলমান, তার মুসলমানিত্ব, তার মুমিন হওয়ার দলিল এবং প্রমাণ বহন করবে এই পাঁচটি গুণ যদি তার মধ্যে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন তিরমিজি শরীফের মধ্যে আবু ঈসা তিরমিজি রাহিমাহুল্লাহ তাআলা আনছেন দুই হাজার তিনশত পাঁচ নম্বর হাদিস, যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত, এই আমার থেকে এই কয়েকটি কালিমা, এই কয়েকটি বাক্য কে গ্রহণ করবে, যে এইগুলো আমি বলার পরে ফায়ামালু বিহিন্না, সে এইগুলো অনুযায়ী তার নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করবে, এগুলো অনুযায়ী সে আমল করবে, অথবা আও ইয়াল্লিমু মান ইয়ামালু বিহিন্না, এমন ব্যক্তিকে শিক্ষা দিবে যে ব্যক্তি এগুলো শিক্ষার পরে আমল করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি বললাম ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি এগুলো গ্রহণ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখাযা বিয়াদি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন আল্লাহর রাসূল আমার হাত ধরলেন, ফাআদ্দা খামসান, আমাকে যেইগুলো যেই কালিমাগুলো নসিহত করলেন, উপদেশ দিলেন, সেটার সংখ্যা হলো পাঁচ। ফাআদ্দা খামসান, এক নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। আবু হুরায়রা শোনো, তুমি সমস্ত প্রকার নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকো, তাহলে তাকুন আবাদান নাস, তুমি হবে সর্ব উৎকৃষ্ট এবং সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা। সব মানুষের মধ্যে তুমি হলাম সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী হিসেবে গণ্য হবে। সমস্ত নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক যত কাজ থেকে যত কাজ করতে বারণ করেছেন, নিষেধ করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে যত কাজ করতে বারণ করেছেন, নিষিদ্ধ করেছেন, সব নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে, তাই সেটা বড় হোক ছোট হোক। দুই নম্বর, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ পাক তোমার জন্য যেটা বরাদ্দ করেছে, যেটা ফায়সালা করেছেন, সেইটার উপরে তুমি সন্তুষ্ট থাকো। অর্থাৎ ভালো মন্দ যে তাকদীরের যে মামলা রয়েছে, অনেক সময় আমরা একটা বিপদ আসার কারণে নিরাশ হয়ে যাই, অনেক সময় অনেক সম্পদের অধিকারী হওয়ার কারণে, অনেক বড় অনেক নিয়ামত পাওয়ার কারণে বেদ্দিন হয়ে যায়, আল্লাহ তাআলাকে ভুলে যায়। কয় না, তোমার এই সব কিছুর ফায়সালা আল্লাহর পক্ষ থেকে হয়েছে, তুমি এই সবগুলোর ফায়সালার মধ্যে সন্তুষ্ট থাকো। তাহলে তুমি এই সন্তুষ্ট থাকার কারণে তাকুন আগনান নাস, তুমি হবা সর্ব উৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি হিসেবে তুমি গণ্য হবে। হয়তো আমরা মনে করি টাকা পয়সা থাকা এটাই হয়তো ধনাঢ্যতার মাপকাঠি, না, অল্প তুষ্ট হওয়া, আল্লাহ তাআলার ফায়সালায় সন্তুষ্ট থাকা, আল্লাহ তাআলার সিদ্ধান্তকে নিজের সিদ্ধান্তের উপরে প্রাধান্য দেওয়া, আল্লাহ তাআলার সিদ্ধান্তকে নিজের সিদ্ধান্তের উপরে সব সময় প্রাধান্য দিয়ে সন্তুষ্ট থাকা, এটা একজন মুমিন মুসলমানের দায়িত্ব কর্তব্য, তার উপর আবশ্যক। তিন নম্বর, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। আল্লাহ রাসূল বলেছেন, তুমি তোমার প্রতিবেশীর সাথে তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, তোমার প্রতিবেশী যেন তোমার প্রতি সন্তুষ্ট থাকে, তোমার প্রতিবেশী তোমার উপরে সন্তুষ্ট থাকবে, তুমি এরকম আচরণ করো, তাহলে আল্লাহ রাসূল তোমাকে মুমিন হওয়ার সার্টিফিকেট দিতেছেন, তাকুন মুমিনা, তুমি মুমিন হিসেবে গণ্য হইতে পারবে।
আমার ব্যবহার দ্বারা যদি আমার প্রতিবেশী কষ্ট পায়, আমার ব্যবহার দ্বারা যদি আমার পার্শ্ববর্তী যারা বসবাস করে তারা যদি কষ্ট পায়, আল্লাহ রাসূল বলতেছেন তুমি যত বড় ইবাদত গুজার হও তুমি মুমিন হিসেবে আল্লাহর কাছে গণ্য হইতে পারবে না। চার নম্বর, ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। হ্যাঁ, আল্লাহ রাসূল বলতেছেন শোনো, তুমি নিজের জন্য যেটাকে পছন্দ করো, নিজের জন্য যা ভালোবাসো, তোমার মুসলমান ভাইয়ের জন্য ওইটাকে পছন্দ করো, ওইটাকে ভালোবাসো। কিন্তু আমরা উল্টা, আমার জন্য যেটা পছন্দ হয় সেই জিনিসটাকে আমি গ্রহণ করি, আর অপর ভাইয়ের জন্য যেটা অপর অপছন্দনীয় নিকৃষ্ট বস্তু সেটা রেখে দেই। আল্লাহ রাসূল বলেন তুমি পরিপূর্ণ মুসলমান মুসলমান হতে হলে তোমার মধ্যে এই সিফাত থাকতে হবে, এই গুণ থাকতে হবে। সেটা হলো ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিক, তোমার নিজের জন্য যেটাকে পছন্দ করো ভালোবাসো, ওইটা অপর মুসলমান ভাইয়ের জন্য পছন্দ করো ভালোবাসো। পাঁচ নম্বর গুণ হলো ওয়ালা তুকসির যিহকা, তুমি বেশি হাসিও না। দুনিয়ার মধ্যে তুমি থাকবা, বেশি হাসিও না। তুমি যদি বেশি অঢেল পরিমাণ, অনেক পরিমাণ বেশি পরিমাণ তুমি হাসতে থাকো, আল্লাহ রাসূল বলেন ফাইন্না কাসরাতা যিহকি তুমিতুল কলব, বেশি পরিমাণ হাসলে তোমার অন্তর মরে যাবে, অন্তরকে মেরে ফেলবে। আর যে ব্যক্তি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় যার অন্তর মরে মরে যায়, সেই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা থাকে না, আল্লাহ এবং আল্লাহর ভয় থাকে না। যে অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকে না, রসুলের ভালোবাসা থাকে না, ওই অন্তর নিয়ে সে কোনোদিন কশ্চিনকালেও ঈমান নিয়ে কালিমা নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না। এই জন্য আমাদের জন্য এই পাঁচটি নসিহত প্রত্যেকটা মুমিন মুসলমানের মধ্যে থাকা জরুরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু